জম্পুইজলা জগাইবাড়ি ভিলেজের তিন নং ওয়ার্ড নিদান কোবরাপাড়া এলাকায় ছুটে গেলেন বিধায়ক মানব দেববর্মা। বেহাল রাস্তা এবং বেহাল ব্রিজ সরজমিনে পরিদর্শন করেন বিধায়ক। বিধায়কের সাথে ছিলেন জগাইবাড়ি এলাকার তিপ্রামথা দলের স্থানীয় নেতৃত্বরা। বিধায়ক কথা বলেন নিদান কোবরাপাড়া এলাকার জনগণের সাথে। বিধায়ককে কাছে পেয়ে জনগণ বেহাল রাস্তা ও ব্রিজের সম্পূর্ণ চিত্র তার কাছে তুলে ধরেন। বলেন, বিপজ্জনক হয়ে রয়েছে রাস্তা এবং ব্রিজ, যে কোনো সময় ভেঙে যেতে পারে ব্রিজ। বহু মানুষ এই বেহাল রাস্তা ও ব্রিজ দিয়ে চলাচলের সময় ভেঙে যেতে পারে ব্রিজ। বহু মানুষ এই বেহাল রাস্তা ও ব্রিজ দিয়ে চলাচলের সময় ভেঙেছে হাত পা, ভেঙেছে কোমর। গর্ভবতী মহিলা এবং মৃত মানুষের দেহ শ্মশানে নিয়ে যেতে গেলে গ্রামের পাঁচজন মানুষকে ডেকে আনতে হয়। বেহাল রাস্তা ও ব্রিজের কারণে গ্রামে ঢুকছে না কোনো গাড়ি। মহা সমস্যায় রয়েছে গ্রামের মানুষ। কয়েকদিন আগে ভয়াবহ বন্যায় রাস্তা এবং ব্রিজ আরও বেহাল হয়ে গিয়েছে। ব্রিজের মধ্যে ফাটল দেখা দিয়েছে, ব্রিজের চতুর্দিকে মাটি ধসে গিয়েছে। অতি দ্রুত ব্রিজ এবং রাস্তা সারাই করা না হলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে নিদান কোবরাপাড়া এলাকার মানুষের। বিধায়ককে কাছে পেয়ে গ্রামের মানুষ সবিস্তারে পুরো ঘটনা তার সামনে তুলে ধরেন। বিধায়ক বলেন, তিনি এমএলএ হওয়ার আগে থেকে এই রাস্তা এবং ব্রিজের বেহাল দশা জানেন। এমএলএ হওয়ার পর তিনি দপ্তরের সাথে কথা বলেছেন, কিন্তু এখন পর্যন্ত বেহাল রাস্তা এবং ব্রিজের কোনো কাজ হচ্ছে না। তবে বিধায়ক এলাকার মানুষকে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, অতি দ্রুত নিদান কোবরাপাড়া এলাকার রাস্তা ও ব্রিজের কাজ শুরু হবে। আরডি দপ্তর থেকে ব্রিজ এবং রাস্তার জন্য নয় লক্ষ টাকা মঞ্জুর হয়েছে বলে বিধায়ক গ্রামের মানুষকে জানিয়েছেন। তবে সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে বিধায়ক বলেন, অনেকটা লেজে গোবরে হয়ে গিয়েছেন। কারণ বিধায়ক বলেছেন, গতকালকে যে সংবাদ পরিবেশিত হয়েছে সেটা নাকি পজিটিভ সংবাদকে নেগেটিভ সংবাদ করা হয়েছে। বিধায়ক আরও বলেন, বিগত পঁচিশ বছরের দুর্ভোগ পোহাতে হচ্ছে নিদান কোবরাপাড়া এলাকার মানুষকে। কারণ পঁচিশ বছর আগে যে ব্রিজ নির্মাণ হয়েছিল সেটা অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এবং সেই কাজের দুর্নীতি হয়েছে, যার ফলে ব্রিজ নদীর চলে যাচ্ছে এবং ব্রিজে ফাটল দেখা দিয়েছে। একটা স্বার্থান্বেষী মহল সরকার এবং বিধায়ককে বদনাম করার জন্য চেষ্টা করে চলছে বলেও সংবাদ মাধ্যমের সামনে জানান বিধায়ক মানব দেববর্মা।
আমরা রাস্তার অবস্থা, বেহাল অবস্থা, এটা দেখতে এসেছি আমরা। এই রাস্তা আগে থেকেই, বিশেষ করে এই ব্রিজটা আগে থেকে আমি প্রপোজাল দিয়ে রেখেছি, যেটা এমএলএ হওয়ার পরে, এমএলএ হওয়ার আগেও ব্রিজটা দেখার পর যে অবস্থা ছিল, এখন ওই গত বন্যাতে আরও ব্রিজটার অবস্থা অনেক, মানুষ চলার অবস্থাতে নেই। তাই এমএলএ হওয়ার পরেও আমি অনেকবার প্রপোজাল দিয়েছি দপ্তরকে। দপ্তর ও চেষ্টা করছেন কীভাবে এটা করা যায়। তাই আমরা দেখতে এসেছি, এরপরে বন্যার পরে রাস্তার অবস্থা তো সব ভেঙে আর চলার মতো রাস্তা নেই। তাই এটাকে দেখার জন্য আমি এই নিদান কোবরাতে এসেছি। আর দপ্তরের সঙ্গে কথা বলেছি, দপ্তরও বলেছেন যত তাড়াতাড়ি এটাকে ঠিক করা হবে, ব্রিজটাও একটা ঠিক করা হবে, এত বলেছে আমাকে। তাই আমি এই নিদান কোবরাপাড়াতে আমি দেখতে এসেছি।
দুধকোলা সম্বন্ধে কি বলবেন স্যার?
এটা তো আহ, এ ব্যাপারে আমি কিছু বলবো না। আহ, আমার কাজ জনসাধারণের সাথে কিভাবে সমাধান করা, জনসাধারণের সমস্যাকে কীভাবে সমাধান করে আমি এ, সমাধান করা যায়, এই আমার চি- চিন্তাধারা। তো মানুষ কি বলে, আমি এটা এটা তো আমি যা মনে করি, আহ, গত পঁচিশ বছর আমরা দেখেছি, গত পঁচিশ বছরের দুর্নীতির ফলেই আমরা এই এলাকার বাসী ভুগতে হচ্ছে। কারণ আমি এখানে এসে শুনেছি, ব্রিজে যে করার সময় কনস্ট্রাকশন ভালোভাবে হয়নি, কনস্ট্রাকশন না করে এমনিই শর্টকাট মানে লো কোয়ালিটিতে কাজ হয়েছে, আমি আহ, জানতে পেরেছি, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। ওই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্যই এটাকে আমাদের আমাদের যারা জনসাধারণ আমরা সবাই মিলে যে যে কাজ করছি আমরা জনসাধারণের স্বার্থে, এটাকে সহ্য হচ্ছে না। আহ, এটার জন্যে নেগেটিভ যেটা এলাকাতে সবখানেই আমরা চেষ্টা করছি, মানে প্রত্যেক এলাকায় কীভাবে আহ, রাস্তাঘাট, ব্রিজ বা পানীয় জলের ব্যবস্থা কীভাবে করা যায় আমরা করে যাচ্ছি সবাই। এটা শুধু আমি এমএলএ হিসাবে নয়, আমরা যেন এলাকার জনগণের সঙ্গে মিলেই আমরা এই আহ, কাজটা করে যাচ্ছি। তাই এটাকে এটাকে ইয়ে করার জন্যই, নেগেটিভ পজিটিভকে নেগেটিভ করার জন্য এই নিউজটা করা হচ্ছে আমি মনে করি। এটা তো আহ, কিভাবে আহ, আমাদের যে এ, বর্তমান সরকারকে কিভাবে আম, কাজ করছেন, কিভাবে আহ, যে নামটাকে কিভাবে দুর্নীতি নামে কিভাবে আহ, সরানো যায়, এই চেষ্টা একটা বিরোধীদের একটা চক্রান্ত আমি বলতে পারি।